দর্শক, আমি আছি মদিনার সেই আজব ঘটনা ঘটার যে পাহাড়, জিন পাহাড়ের সামনে।
বিভৎস সিন নিয়ে পাহাড়গুলো দাঁড়ায় আছে। তাতে আমি নিশ্চিত এখানে জিন আছে, আছে, আছে।
এই যে ছাড়া হলো, কি স্পিড, নিউট্রাল অবস্থায় গাড়ি যাচ্ছে। এই যে আমি একটু নেমে দেখানোর চেষ্টা করছিলাম।
এখানে ম্যাগনেটিক কিছু থাকতে পারে।
দর্শক, আমরা যাচ্ছি জিনের পাহাড় দেখতে, যেখানে আজব আজব সব ঘটনা ঘটে। পানি নিচের দিকে না গড়িয়ে উপর দিকে গড়িয়ে যায়। যারা মদিনায় আসে সবাই জিনের পাহাড় দেখতে চায়। গাড়ি বলেন, পানি বলেন, সবকিছু উল্টো দিকে যায়, যে কারণে এই জিন পাহাড় নাম পড়েছে 2010 সালে। এই যে সড়কটি দিয়ে আমরা আসলাম, এই সড়কটি কিন্তু এ পর্যন্ত এসে আর কিন্তু সামনে বাড়তে পারেনি এবং সড়কটি এখানেই শেষ হয়ে যায়। কারণ হিসেবে বলা হচ্ছিল যে 2010 সালে যখন মদিনার সরকার এই সড়কটি তৈরি করছিলেন, অনেক পাহাড় কেটে কেটে কিন্তু এই সড়কটি করা হচ্ছিল। কিন্তু যখন এখানে আসলো তখন এই যে দেখা যাচ্ছে যে কালো দাগগুলো দেখতে পাচ্ছেন, যে এখানে আসার পর কিন্তু আর কিন্তু সড়কটি কাটতে পারেনি এবং নিচুর দিকে যে যন্ত্রপাতি ছিল সড়ক কাটার, সড়ক তৈরির, সেই যন্ত্রপাতিগুলো কিন্তু নিচ থেকে উপরের দিকে অর্থাৎ Madina শহরের দিকে চলে যাচ্ছিল। এবং এখানে এমন এমন ঘটনা ঘটে যে পানি ফেললে নিচুর দিকে না যেয়ে উপরের দিকে আসে। একই রকমভাবে যদি গাড়ি চালানো হয়, গাড়িও কিন্তু নিচুর দিকে না গিয়ে নিউট্রাল করা অবস্থায় কিন্তু উপরের দিকে চলে আসে। তো এই যে সড়কটি কাটতে গিয়ে Madina সরকার কাটতে পারলো না এবং পরবর্তীতে এই সড়কটি এই পর্যন্ত শেষ হয়ে গেল। এরপর থেকে কিন্তু এই পাহাড়টির নাম হয়ে যায় জিন পাহাড়। এবং এখানকার যারা আসেন তারা কিন্তু বলেন যে রাতের বেলা আজব আজব ঘটনা তারা ঘটতে দেখেছেন, যদিও কখনো কারো ক্ষতি হয়নি বা কোনো ক্ষতিকর কিছু হয়নি। এবং আমি যেখানে আছি এর চারপাশে কিন্তু পাহাড়। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন সড়কটি এখানে এসে কাটা বন্ধ হয়ে গেল। এই যে সড়কের পিচ সবকিছু কিন্তু রয়ে গেছে। দেখেন, এটা বলা হয় যে এমনিতেই রাতের বেলা হঠাৎ করে এটা বন্ধ হয়ে যায় কাটা সড়ক। এবং দেখুন চারদিকে কিন্তু পাহাড়। এই যে দেখুন, এই যে এটা অনেক বড় উঁচু পাহাড়। এবং আমি যদি দেখাই চারদিকেই কিন্তু পাহাড়। আমি চারদিকে পাহাড়ের মাঝখানে আছি। এটি আর কোনোই কারণ নয়, শুধু একটি কারণ ছিল যে এই পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু সরকার সড়ক তৈরি করছিলেন এবং তৈরি করতে এসে এই জায়গাটিতে এসে যখন আর কাটতে পারছিলেন না, পাহাড় কেটে কাটার পর কিন্তু বারবার বাধাগ্রস্ত হচ্ছিলেন এবং নির্মাণ কাজের যে যন্ত্রপাতি ছিল সবকিছু গড়িয়ে মদিনার দিকে চলে যাচ্ছিল। তখন কিন্তু বাধ্য হয়ে কিন্তু সরকার আর এই সড়কটি সামনের দিকে এগোতে পারেনি। আমাদের সাথে জাহিদ ভাই আছেন, একটু জাহিদ ভাইয়ের সাথে শুনবো যে এখানে কি কি আজব আজব ঘটনা ঘটে। আপনি বলছিলেন, একটু আমার দিকে তাকিয়ে বলবেন।
আমরা ওদিক থেকে Madina শহর থেকে মনে করেন জিন পাহাড়ের দিকে আসার সময় তখন দেখা যায় যে আমরা যদি রাস্তা গাড়িটা কি নিউট্রাল করে দিই, ওটা কি ঠিক উঁচুর দিকে কি যাওয়া শুরু করে। আবার অনেক সময় দেখা যায় যে কি কিছু কিছু জায়গার মধ্যে পানি ঢেলে দেখা যায় এবং অথবা আপনার সম্পূর্ণ ফুল বোতল দিয়ে পানির বোতল ফুল করে রেখে দেখা যায় যে কি নিচুর দিকে না গিয়ে বোতলটাকে ঠিক উল্টো দিকে যায়। কিন্তু এগুলো দেখে আসতেছে অনেক বছর ধরে, কিন্তু পাহাড়টা কিন্তু দেখার মতো একটি জায়গা, স্পেসটা অনেক সুন্দর। বলবো
জিন পাহাড় বলে কেন সবাই?
জিন পাহাড় তো বলে আপনার, এটাই জিন, এটা আসলে জিনদের কিছু কি এখানে দৃশ্য থাকে আছে, এবং কি সবসময় তো হয় না, মনে করেন কিছু কিছু সময় হয়ে থাকে, লোকে জানে। আর মূলত কথা হচ্ছে এই রাস্তাটা নিয়ে কাহিনীটা, পাহাড় কাটতেছে এবং কি আজকে কাটতেছে মনে করেন কালকে এসে দেখা যায় যে কি পাহাড়টা কি যতটুকু কাটছে অতটুকু কি আবার ঠিক আগের মতন কি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে যায়। আচ্ছা, জাহিদ ভাই বলছিলেন যে যতটুকু রাস্তা কাটা হচ্ছিল ততটুকুই কিন্তু পরদিন আবারও বন্ধ হয়ে যাচ্ছিল। তো এখানকার মানে এই যে জিন পাহাড় দেখতে কিন্তু দেখেন যে একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে। এখানে প্রচুর মানুষজন এখানে কিন্তু আসছেন, দেখছেন, এবং তারা কিন্তু এই জিন পাহাড়ের যে কৌতূহল তৈরি হয়েছে মানুষের মাঝে, এই কৌতূহল দেখতে চেষ্টা করে এবং তারা কিন্তু মানে পরীক্ষা করার চেষ্টা করে যে আসলে আসলে কাজ হচ্ছে কিনা। এবং প্রচুর মানুষ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মদিনায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক করতে আসেন। মোবারক করতে এসে তারা কিন্তু এই স্পটটিতে সবাই আসেন এবং আসার পর কিন্তু দেখতে পান যে এখানে কিন্তু পর্যটন নগরীর মতো হয়ে গেছে। এখানে দেখেন উট সাজিয়ে রাখা হয়েছে। এটা জিন পাহাড়।
হ্যাঁ,
জিন পাহাড় কেন?
مو معلوم مو معلوم।
বাংলাদেশি জিন পাহাড় দেখতে আসেন, কি দেখলেন?
দেখলাম খুব আল্লাহর সৃষ্টি দেখতেছি।
কি দেখলেন জিন পাহাড়ে এসে?
জিন পাহাড়ে এই যে পাহাড়গুলো দেখে আমার কাছে খুব মনে হচ্ছে যে জিনেরই পাহাড়, কারণ এইভাবে পাহাড়গুলো হয় না সাধারণত। কি অদ্ভুত টাইপের পাহাড়। তারপর ওই দিক থেকে আসার সময় পাহাড়গুলো দেখছি আর কি, যে বিভৎস সিন নিয়ে পাহাড়গুলো দাঁড়ায় আছে। তাতে আমি নিশ্চিত এখানে জিন আছে, আছে, আছে।
আসলে তেমন কিছু না, তবে যে পানি উল্টা দিকে যায় যেটা, এটা সত্যি।
আচ্ছা, পানি উল্টা দিকে যায় এটা সত্য, গাড়ি উল্টা দিকে যায় এটাও সত্য।
পানি উল্টা দিকে যেতে দেখছি আমি।
কেন এমন হয় বলে মনে করেন?
এখানে ম্যাগনেটিক কিছু থাকতে পারে।
এখানে কিন্তু একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে উঠেছে এবং এত সুন্দর যে চারিদিকে পাহাড়, মাঝখানে একটি ভূখণ্ড এবং ছোট্ট এই জায়গাটি ঘিরে কিন্তু সব মানুষের আনাগোনা, নানা ব্যবসা বাণিজ্য খোলা হয়েছে। যে এখানে যারা বাচ্চারা আসেন তারা বিভিন্ন পুতুলও কিনতে পারে। জিন পাহাড়ে কি দেখলেন একটু বলেন।
আমি আবার কি বলবো, আমি এইসব নিয়ে ব্যস্ত।
জিন পাহাড়ে কি দেখলেন বলেন?
জিন দেখেছি, আর কি দেখবো?
জিন কেমন দেখতে?
সাদা সাদা দাফন কাপড় দিয়ে পুরোটাই মরানো, মুখটাও মরানো, পাটাও মরানো, কিছুই নাই, সাদা একবারে।
দেখা গেছে এমন? জিন দেখা গেছে?
না, জিন দেখা যায়নি। তবে অদ্ভুত ঘটনার জন্য এই পাহাড়ের নাম রাখা হয়েছে জিন।
বাবা।
আসলে আমি এখন পর্যন্ত কোনো জিন দেখতে পাইনি।
কি অদ্ভুত ঘটনা দেখলেন?
আমি আসার সময় দেখলাম যে রাস্তার মধ্যে কয়েকজন বোতল দিল এবং বোতলটা নিচু জায়গার দিকে না গিয়ে সেটা গড়িয়ে গড়িয়ে উপরের দিকে যাচ্ছিল। এটাই দেখলাম।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আসলে তারা জিন দেখেনি, তবে কিছু অদ্ভুত ঘটনা তারা দেখেছে এবং এই অদ্ভুত ঘটনার সাক্ষী হতে তারা এসেছিলেন। তো এই ছিল জিন পাহাড়ের।